কার কার পাবদা মাছ খেতে পছন্দ? আমার মতো ভুনা করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমি প্রথমে দুটো টমেটো, দুইটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা নিয়ে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা পাইপিন বসিয়ে দিব। পাইপিন বসিয়ে পাইপিনটা গরম হয়ে আসলে তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। উল্টানো হয়ে গেলে আমি আরেক পিঠে উল্টে দিব। আমি স্কিপ করে দিই ভিডিওটা। এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা কড়াই গরম করে নিব। নিয়ে তারপরে আমি তেলগুলো ঢেলে দিব, ভাজা করা রাখা তেলগুলা। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ মরিচ দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি লবণ দিয়ে দিব। পেঁয়াজের ভিতরে লবণটা দিলে পেঁয়াজটা হলে সিদ্ধ হয়ে যায়। এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা হয়ে গেলে এখন আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। দেওয়া হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। মশলাটা কষাবো একটু। কষানো হয়ে গেলে এখন আমি টমেটোটা দিয়ে দিব। একে একে সবগুলো টমেটো দিয়ে দিব। এখন নাড়াচাড়া করব। আপনারা চাইলে ঢাকনা দিতে পারেন, কারণ আমি ঢাকনা দিব না, আমার টমেটোগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করব। এখন পানিটা ফুটলে এখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিব একে একে। দেখেন আমার পাবদা মাছটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমি অন্য কড়াইতে ঢেলে নিব। দেখেন আমার পাবদা মাছ বোনাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবে।